Hello and welcome to my channel Tollywood Information. Tollywood ইনফরমেশনে নিয়ে এলাম একটি নতুন ভিডিও। আপনারা সকলেই জানেন যে অঙ্কুশদার Mirza সিনেমা আসছে, অঙ্কুশদারই প্রোডাকশন হাউস থেকে Mirza. তো এটি নায়িকা থাকতে চলেছে অঙ্কুশদারই গার্লফ্রেন্ড Oindrila দি, Oindrila সেন। তো অঙ্কুশদা এখানে হিরোর ক্যারেক্টারে এবং হিরোইনের ক্যারেক্টারে Oindrila সেন। তো এই জুটিটা এর আগেও কিন্তু সিনেমা করেছে ম্যাজিক, তারপর লাভ ম্যারেজ। আমার ম্যাজিক সিনেমাটা কিন্তু অসাধারণ লেগেছে, যতবার টিভিতে হয় ততবার দেখি, সত্যি বলছি, যতবার হয় আমি দেখি, সময় থাকলে আমি দেখি দেখি। তো Mirza র অ্যানাউন্সমেন্ট তো হয়ে গিয়েছে, এই দু হাজার চব্বিশের এপ্রিল মাসের ন তারিখে রিলিজ হবে, ঈদের সময়, ঈদের টাইম, এবং সেই সময় হচ্ছে পয়লা বৈশাখ, হ্যাঁ, বাংলার নববর্ষ, চোদ্দোশো একত্রিশ সাল পড়বে বাংলার নববর্ষ। তো ইংরাজি দু হাজার চব্বিশ নয় এপ্রিল ঈদ, ঈদ দু হাজার চব্বিশে Mirza রিলিজ হবে অঙ্কুশদার Mirza সিনেমা। পরিচালনায় থাকছেন সুমিত এবং সাহিল, বম্বের ডিরেক্টর বাংলায় এসে কাজ করবেন এবং অসাধারণ হবে না এটা কি ভাবা যায়? অসাধারণ হবে Mirza. আমি তো খুব এক্সাইটেড আছি। তো Mirza সিনেমায় শুনছি নাকি কারোর কেমিও হতে পারে, কোনো বড় সুপারস্টার। অনেকে বলছে দেবদার নাকি কেমিও আছে, খাদান যে পার্ট আছে খাদানের নাকি একটি সিন মানে Mirza য় দেখানো হবে, অঙ্কুশদার Mirza সিনেমাতে খাদানের নাকি কেমিও হবে। আর যদি হয় তো খুবই ভালো হবে, খুবই ভালো কথা। তো আমার কথা এটা না, আমার কথা হলো যে এই সিনেমায় কার কেমিও থাকলে খুব ভালো হয়, মানে দর্শকদের মতামত আমি জানতে চাই যে কোন হিরো, তিনজন হিরোর আমি নাম বলেছি, থাম্বনেলেও দিয়ে দিয়েছি। তো এক হচ্ছে আমাদের সুপারস্টার দেবদা, দুই হচ্ছে আমাদের সুপারস্টার jeet দা, তিন নাম্বার হচ্ছে আমাদের সুপারস্টার মেগাস্টার বুম্বাদা মানে Prosenjit Chatterjee. তো dev, jeet আর prosenjit তিনজনের মধ্যে কার কেমিও থাকলে সব থেকে ভালো হয় Mirza সিনেমায়? তোমরা কার কেমিও থাকলে সব থেকে বেশি এক্সাইটেড এবং Mirza সিনেমাটি দেখতে যাবে হলে? তো এটি কমেন্টে জানান, বলুন একটু কমেন্টে। আমার এই ভিডিওটা অনেক শেয়ার করে দিও, ঠিক আছে, অনেক শেয়ার করে দেবেন। তো মাঝে মাঝে আপনি তুমি এইসব বলে ফেলছি, তো কিছু মনে করবেন না, সরি। তো আপনি আচ্ছা তুমি করেই বলছি সবাইকে। তো তোমরা এই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিও যে কার কেমিও থাকলে সবথেকে বেশি Mirza সিনেমায় এক্সাইটেডমেন্ট থাকবে, তার মধ্যে কার কেমিও থাকলে। তো বিভিন্ন ফ্যানেরা শেয়ার করো।
আমি কমেন্ট বক্সে শুধু দেখতে চাই, আমি অনেক কমেন্ট দেখতে চাই, তিনশো চারশো পাঁচশো কমেন্ট আমি দেখতে চাই কমেন্ট বক্সে। ভিডিওটা শেয়ার যেন হয়, অবশ্যই যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ভিডিও এটাই ছিল টপিক। তো পরবর্তী আবার একটি ভিডিওয় দেখা হচ্ছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।